কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কত নারী আছে স্বামী নাকে নাকে ঢিকে ফেলায়, ঢিকে না? কত ঢিকে কসবু কালকে আফসার মল্লা ডাক্তার দিগলটার যাচ্ছে বউ বললে কথা শুনি কল দেখে থরথরে কাঁপে। কে স্বামী বলে দেখি মুখের দিকে তাকা খায়, স্বামী বলে রাজি খুশি করা খায়, বউ এলে কথা শোনা এমনি আমার তিন মাস থেকে আওয়া হই নাই আছে না? কয় বুঝল এলে কথা শুনিব, কত নাকর ঢিকে তুমি কত ঠ্যাঙত ঘুরিয়ে বেসরা কাহ কোনদিন কয় না। কত বাবা বউ যদি কাহ নাকর ঢিকে ফেলায় কোনদিন হালা করতে হবে, বউ নাকর ঢিকেছে। বুঝান গো, ওয়াজ শুনি কলজিয়া কাঁপে, ওয়াজ শুনি বাড়ি গেল বুঝন। আর বুঝন জীবনে কত ভুল করছ ওই স্বামীটার জন্যে। বাড়ি যা বসি আছো, ফজরের নামাজ পড়লো, মোর স্বামীটাও ফজর নামাজ জুম্মাত পড়বে গেল। বুঝন কলজিয়া খালি কাঁপতে লাগছে। যখন ফজর নামাজ পড়ি বাড়ি আসিল, মনটা এক পাকে নরম করিয়ে দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলুম, যা ভুল করছো করছো মাফ করে দেও। বাবা মুসলমান আমার চালাক রে আব্বারা, ওই চার দোকানে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খেয়া আড়াই ঘন্টা চার দোকানে মৌলবীর গিবত কয়, ওই নামাজির গিবত কয়, ওই আমির সাহেবের গিবত কয়, হাফেজ সাহেবের গিবত কয়, ওই মৌলানা সাহেবের গিবত কয়, মাগরিবে আজান মুয়াজ্জিন হালা করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমি এত মহান। এই মুসলমান, তুমি গিবত করে আড়াই ঘন্টা নষ্ট করলি চার দোকানে, মাগরিবে নামাজটা পড়া তোর ভাগ্যে হলো না। তুমি জানলি না রে ওই চার দোকান থেকে তুমি বাড়ি যেতে পারবা কি না, তুমি জানো না তোমার বাবাকে ওই পাড়ার লোকে তো চারজনে খারে করে কবরস্থানে নিয়ে গেছে। তুমি জানো না ওই দিন তুমি কাঁদছ বারান্দায়, ওই দিন তোর মাকে চারজনে খারে করে কবরে নিয়ে গেছে। আরে সোনা, কখন বা যাইলাসি তোর কাছে আসি দাঁড়াইয়া যায়। তুমি যদি বুঝতো রে সোনা, ওই ছেলেটা কোনোদিনও আজান শুনি ওই চার দোকানের সময় নষ্ট করতো না। কোন ঠিক না বেঠিক? তোমারি দুনিয়া ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা বাসে কাটিবে খাটে বাহানা চাইবে, সেই কাতুতে তুলিবে চারি জনায়, তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। তোর ঠিক না ঠিক? যখন ঠিক না মিঠা? মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট মুখে দিত না, মুসলমান গাঞ্জা খেত না, মুসলমান তাস খেলাইতো না। মুখা হুজুর ইন্টারেস্ট হওয়া যায় না, সুদ তো খানা ইন্টারেস্ট ইংলিশ কয়। তোর ঠিক না ঠিক? বাবা যদি ওই মুসলমান হতো, বাবা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। আল্লাহ কোরআন বলে দিয়েছো তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তুমি মুসলমানের পরিচয় দিয়েছো। আল্লাহ বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। আল্লাহ বলছে ও মুমিন বান্দা, আমার বান্দিরা, ও আমার মন বিশ্বাসী বান্দা, আমার বিশ্বাসী বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা, ও আমার সত্যবাদী বান্দা, সত্যবাদিনী বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। ও দিগলটারি মা বোনেরা, আমার ভালো করে শুনে রাখো মা, বহু দূর থেকে তোমরা আসছেন রে মা। আল্লাহ নবী কি বললো মা, ভালো করে শুনিয়ে নাও। আল্লাহ নবী বলো আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুষি দেয় চলে, আমার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীকে আপন করে নেয়, আল্লাহ নবী বলল কি ওই নারীটা হবে আটটা জান্নাতের অধিকারী। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগের নারীরা নামাজ পড়ে না। বাবা স্বামী যদি নামাজ পড়ে, বিবিরা নামাজ পড়ে না। আর যদি স্বামী চিল্লা নিসাব দিয়ে আসে নামাজ পড়ে, মেয়ে মেয়ে গল্প করে, বুঝন কে কোন সিলেট করে গেলবু, ফজরের সময় আগে আটটার সময় উঠছ, এলাম পাশারিতে নাকে টাকে ঢিকে থাকবে তাই না বিষ্ণিয়াত, ঠিক না ঠিক? নামাজ পড়ছ, নিয়ত মানিস না, বানো কোন নিয়ত? রাকাতে সালাতে স্বামীতে জ্বালাতে, আল্লাহ আকবার। যখন ঠিক না ঠিক?
আমার মা বোনেরা শুনি রাখো মা, আমার আল্লাহ রসুল বলল এই চারটে কাম যে নারী করতে পারবে, আল্লাহ নবী বলে এক এক নম্বর হলো যাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নম্বর যারা রমজান মাসে রোজা করবে, তিন নম্বর যে নারীটা পর্দায় পুশিতে থাকবে, চার নম্বর রসুল বল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসবে। আল্লাহ নবী বলে কোন স্বামী যখন বাড়িতে যায়, আল্লাহ নবী বলে ওয়াজাউজুহা আনহা রাদি, ওই নারীটা যদি স্বামীটাকে কথার দ্বারায় রাজি খুশি করাইতে পারে, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন কোনোদিন তোমার হাসি খুলি কথা কয় কয় হাসে, বাহ হাসা মারাছিস। বাড়ি গেলে যদি কালে ভালো বাড়ি যান, এদিকে রে কে কি হচ্ছে না এসে কবির লস খানো, আরো খাও ভালো পাইছ, ঠিক নেবি ঠিক? কয় বিবি এবার ধানুষ শের মরলুম মুই ফাঁসি দিন, কয় মরো। মা বোনের আল্লাহ রসুল এই কথা বলে নাই। মা তোমার স্বামী যখন বাড়ি যাবে, আমার রসুল বল ওয়াজাউজুহা আনহা রাদিন, তুমি কথার দ্বারা এমন মিষ্টি দিয়ে কথা বলো স্বামী গো, এবার দশ খাইছেন আল্লাহ তোমার আগামীতে লাভ দিবে, ওই স্বামীটা কষ্ট পাবে না, ওই স্বামীটা কোনোদিন দুঃখ পাবে না। মা বলে না, তুমি যদি জান্নাত যেতে চাও মা, তোমার স্বামী বাড়ি যাওয়ার সাথে সাথে মা স্বামীর মুখের দিকে তাকাবা। ও মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে কি গুলটানি মা শুনে রাখো, নবীজির দুই নম্বর বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, নবীজির চার নম্বর বিবি ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, নবীজির একত্যাগী জীবনে এগারো জন স্ত্রী চলে গেছে, কোন স্ত্রীর দ্বারায় আমার সোনার নবীজি কোনোদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কত নারী আছে স্বামী নাকে নাকে ঢিকে ফেলায়, ঢিকে না? কত ঢিকে।
কয় বু কালকে আফসার মহল্লা ডাক্তার দিগলটার যাচ্ছে বু বললে কথা শুনি কলজে খায় থরথরে কাঁপে। কে স্বামী বলে দেখি মুখের দিকে তাকা খায়, স্বামী বলে রাজি খুশি করা খায়, বউ এলে কথা শোনা এমনি আমার তিন মাস থেকে আওয়া হই নাই আছে না। কয় বুঝল এলে কথা শুনিব কত নাকর ঢিকেছ কত ঠ্যাঙত ঘুরিয়ে বেসরা কাহ কোনদিন কয় না। কত বাবা বউ যদি কাহ নাকর ঢিকি ফেলায় কোনদিন হালা করতে হবে বউ নাকর ঢিকেছে। বুঝান গো ওয়াজ শুনি কলজিয়া কাঁপে, ওয়াজ শুনি বাড়ি গেল বুঝন। আর বুঝন জীবনে কত ভুল করছ ওই স্বামীটার জন্যে। বাড়ি যা বসি আছো ফজরের নামাজ পড়লো, মোর স্বামীটাও ফজর নামাজ জুম্মাত পড়বে গেল। বুঝন কলজিয়া খালি কাঁপতে লাগছে। যখন ফজর নামাজ পড়ি বাড়ি আসিল মনটা এক পাকে নরম করিয়ে দৌড়ি যে হাত দুইটা ধরলুম, যা ভুল করছো করছো মাফ করে দেও বউ, তাড়াতাড়ি মাফ করে দিল। যেই মাফ করে দিল বউ কলজেটা খাই সাত করে পাতলা হয়ে গেল। সকাল থেকে চারিবার ভাত খান তবু পেট ভরে না বউ। তুইও মোর মাসির বেটি বোন, তুইও সামনে বসছিস কালকে। মাঝে মাঝে দিলে ভাই কইছে তুই বলে ভাই দিক বলে চহিত তুই ঘুরি ফেলে দিছিস, তুই মাপ নিস নেই। কয় মুই মাপ নেই, মোর মা মরি গেছে, মোর বাপের কাছে মাপ নেয় নাই, তারে বেটি মুই যেরকম ঠিক আমি ঠিক। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এরকম ঠিক না মিঠে? বাবা এই যে রসুল বলছে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। কিতাব খুলি দেখেন, এক নম্বর গুণ কি? ওই মেয়েটাকে তুমি চিরকালের সঙ্গিনী বানাবা। এক নম্বর গুণ দেখো, ওই মেয়েটার যতই ডিগ্রি থাকুক না কেন, ওই মেয়েটার এক নম্বর ডিগ্রি দেখো মেয়েটার এলেম তার ভিতরে আছে কি না। যেরকম সুবহানাল্লাহ। নবী দুই নম্বর গুণের কথা বললেন, ওই মেয়েটাকে যদি বিবাহ করতে চাও তাদের বংশের দিকে তাকাও, মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। যেরকম ঠিক না বিধি?
সেই জন্য বর্তমান যুগের নারীরা ডিজিটালে চলে। বাবা স্বামীকেও দাম দেয় না, শ্বশুরকেও দাম দেয় না, শাশুড়িকেও দাম দেয় না। এ বুড়ি কি মগমগাস, চার লাখ টাকা তোর বেটা নিয়েছে, তোর বেটা পালসার গাড়ি কাজ চালায়, তোর কোন ঠিক না মিঠি। বাবা কষ্ট হচ্ছে, তোর কষ্ট হয়? আব্বা আমার সোনার সানারা, আমার মা বোনেরা শুনিয়ে রাখো আম্মারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, তুমি যদি জান্নাত যেতে চাও রে মা, আম্মা গো, নবীজির স্ত্রী তিন নম্বর স্ত্রী ছিল হযরতে মা আয়েশা আম্মাজান সিদ্দিকা। নবীজি বাড়ি গেলে নবীজির দিকে আয়েশা তাকিয়া তাকিয়া দেখতো, নবীজির বুকের দিকে তাকাইতো, নবীজির হাতগুলা বলাইতো। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে রে আমার মুখের দিকে কেন তুমি তাকিয়া থাকো, আমার মুখের দিকে কেন তুমি নজর করে থাকো? আয়েশা রে আমার হাতগুলা তুমি কেন বলাও? আয়েশা আম্মা যখন বলছে, ওগো নবী, আপনি যখন বাড়িতে আসেন আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সেই জন্য নবী গো, তোমার দেহটা হাত দিলে গাটা বলাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কোনোদিন মুখের দিকে তাকায় নাকি? কলিজা ঠান্ডা হয়? যাবে জয় কাবু সবাই গুলে মরে, হাইড্রোটা এরা মরে না কে? কি বর্তমান যুগের নারী স্বামী মরিবের আশীর্বাদ দেয়, এরকম ঠিক না ঠিক? আল্লাহ নবী বলছে, কোন নারী যদি স্বামীর জন্য দোয়া করে, ওই দোয়া যদি কবুল হয়ে যায় সেই স্বামীটা হবে জান্নাতি। আর না স্বামী যদি বিবির জন্য দোয়া করে ওই বিবি হবে জান্নাতি। আর বর্তমান যুগের স্বামী স্ত্রী দোয়া খালি মারামারি, যেরকম ঠিক না ঠিক? বলে মহিলা কয়েছে, আল্লাহ আজকে আমার কেমন হাত দিছি, যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখ রহমান, কাফেরের হাত হতে নিধন হইতেছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, তাই তো এত অপমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, তাই তো এত অপমান।
কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক? আব্বা, আজকে মুসলমান কোরআন ভুলে গেছে, সব জিনিসের আদর আছে, টিভির আদর আছে, সব টিভির কভার আছে, রেডিওর কভার আছে, ঘড়ির কভার আছে, মোবাইলের কভার আছে, ন্যাপের কভার আছে, বালুসের কভার আছে, সব জিনিসের কভার আছে। মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ, একটা মোবাইল নিলে কতবার কভার লাগায়, টিভি রাখলে বা কয়বার ওয়াল টিভি মুছে, টিভি মুছবো কিন্তু গুড়ি শেষ করে দিন। দেখেন ঠিক না আমি ঠিক? বাবা, আল্লাহর কোরআনের মুসলমানের বাড়ি যত্ন নাই। যদিও কালে ভালে এক মাস পরে এক মাস পরে পরে ওই দেখবেন চৈত্র মাসে ধুলে ওই একটা প্লেন তক্তা থুয়ে দিছে, সাদা মার্কিন কাপড় দিয়ে ধুলে দিয়ে দেখা না যায়। যেরকম ঠিক না ঠিক? তাহলে মুসলমানের গজব না হবে তা কার গজব হবে? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى تكون أحب إليه من والده وأولاده والناس أجمعين.
كما الصلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أقام الصلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد على آل سيدنا مولانا محمد. আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা জান আমার শোনার চানারা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একটু জোরে বলে, আর একটু জোরে বলি। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। আমার শোনাচ্ছেন বাবরা, আজকে বহুদিন পরে দিঘলটারিতে আজকে রহমতিয়া বানান মাদ্রাসায় জলসায় একটা যদি নবীর সুন্নতকে আমল করতে পারেন, আল্লাহ রসুল কোনোদিন তোমাকে ছাড়ি জান্নাত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপজান আমার শোনার চানো না, আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, আমি রাতে চলে যাবো কাটিহার, আমার জলসা আছে, আমার সাড়ে তিনটে সাড়ে চারটে ট্রেন আছে, আমার গাড়ি রেডি। সেই জন্য বাপজান আমি যতটুকু সময় কথা বলবো আপনারা চেষ্টা করি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? আব্বাজান কেন বললাম সোনারা, ও দিগলটারি বন্ধুরা, ও বাবারা, বর্তমান যুগটা হলো সায়েন্সের যুগ, ইকোনমিক্সের যুগ, পলিটিক্যালের যুগ, রাজনীতিকের যুগ, there is no difference to to সিনেমার যুগ। বর্তমান যুগটা হলো চৌষট্টি জিবির বত্রিশ জিবি মেমোরি কার্ডের যুগ। যে যুগে বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না এটা অন্য জাতির ছেলে। বর্তমান বাজারে চলে গেলে বাবা টাইগার বাজার, এম বাজার, বিগ বাজার, স্টাইল বাজার গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না ঠিক বলে।
বাবা, কুচবিহারে একটা বাজার আছে, টাইগার বাজার, দেখবেন কত রঙের মহিলা যায়, ঠিক না ঠিক? মাইও রহিমে না ফাতেমা সখিনে না লাভলি চেনা যায় না। আপনারা মনে রাখবেন, শোনার চান না, কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন। প্রতিটা বাস স্টেশনে লেখা আছে, কুচবিহারে বাস স্টেশনে লেখা আছে শৌচাঘর, বুঝেন তো? পাঁচ টাকা নেবে নেতররা, পেশাব করলে লেট্রিন করলে দশ টাকা নেয়। কুচবিহারে রেল স্টেশনে লেখা আছে শৌচাঘর, পাঁচ টাকা দশ টাকা, কিন্তু যুবক ছেলেদের জন্য দাঁড়া স্প্রে করা। তাহলে ঠিক না ঠিক? আমিও তো পেশাব করি, নেতো দেখলে কয় চাচা বাথরুমে তো অত যাবেন, তোমার তো দাঁড়াবেন না, হ্যাঁ দশ টাকা দাও। এই বন্ধু, বর্তমান জামানার ছেলেরা বক্তব্যগুলো ধ্যান দিয়ে শুনবেন। বাবা যদি স্টাইলে দাঁড়ায়, বাবু তো বাথরুমে বসতে পারবে না, যে স্টাইলের প্যান রে বাবা, দাঁত কিড়মিড়ি বাবু প্যান পেনে কম তো বাবা ওই বাথরুমে দশ টাকা দিয়ে পেশাব করবে পাবে নাকি? যেরকম ঠিক না ঠিক? আব্বা গো শোনা সানরা কথাটা মনে রাখেন, আব্বা তুমি কয়দিন থাকবা এই দুনিয়ায়? সারা জীবন যদি নাপাক শরীরে মারা যাও রে বাবা, কখন আজরাইল তোমার কাছে আসবে তুমি নিজেই বলতে পারবা না। সেই জন্য বন্ধুগণ, নবী বলছিল মানে খাব্বা সুন্নতি ফাকাদ খাব্বানি। নবী বলো যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপ, আমি আরেকবার সালামটা দেবো যাতে নবীর সুন্নতটা আমল হয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম। যাই হোক, আজকের এই দীঘলটারি রহমাতিয়া বানাত মাদ্রাসা হাফিজি মাদ্রাসার আজকের জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন তাকে আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা। সবে নবীজির নবীজির, সবে নবীজির নবীজির, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাগণ, দিগন্তারের বন্ধুগণ, আলাকুরার বন্ধুগণ, বিদ্যাটাবির বন্ধুগণ, বহু দূরতে এসেছেন বাবা। বলেন তো জান্নাতের মালিককে? জোরে কম, আরো জোরে। জাহান্নামের মালিককে? আরো জোরে। আজকের মাহফিলে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জোরে কম, হাত তোলো তো, তকবীর লাগান। আব্বা, আমাদের স্কুল থেকে এইবার বাষট্টি জন বাচ্চা ফর্ম ফিল আপ করেছে। কালকে রুটিন আছে ফেসবুকে, পনেরো ফেব্রুয়ারি থেকে মেট্রিক পরীক্ষা শুরু। এই শোনো, যত বাচ্চা ফর্ম ফিল আপ করছে, রাস্তাঘাটে সবার গার্জিয়ান দিলে হুজুর দোয়া করেন যাতে ছটা লেটার পায়। আমি কয়টা দোয়া করো, ঠিক না বি ঠিক? বাড়ির যে কইছি, বিবি রে, আফসার হুজুরের দোয়া নিছ, বাবু যত ছটা লেটার পায়। বাবুরে আয় বিবি, তুইও মূর্খ মুইও মূর্খ, পড়াশুনে জানি না, বাবু যাতে লেটার নিয়ে ডাক্তার হয়, ঠিক না আমি ঠিক? এই বেবি বাবুর খোয়া কি? স্বামী গো কালকে এক কেজি মাগুর মাছ আনছে, ঝোল করছো, সকাল দুপুরে রাতি দেন, রাতে কি দু কয় শিঙি মাছ ঝোল। পড়াশুনে খবর নিছি, হ্যাঁ সারাদিন টেবলত বসে পড়ে, কিন্তু মাও তো বোঝে না কি পড়ে। স্বামী কয় স্বামী গো কে ছটা লেটার পাবে কে? বাবু এলা কান দিয়ে পড়া পড়ে। কি বলে হ্যাঁ আগত দেখছি আমরা মুখ দিয়ে পড়ছে, এলা কান দিয়ে পড়া পড়ে, তার কিছু কান দিয়ে পড়া পড়ে। হ্যাঁ কাল দুইটা কানত ফোন লাগাইছে, তারা লাগ টেবিলে তলত কোটে জানো না। মুই যখন ঘর যখন বাবু খালি পাতা উল্টে, খালি পাতা উল্টে, ঠিক না মিথ্যা? কন্ত বাবা ওই ছাত্র পাশ করিয়ে পাবে, উইয়ার উইয়ার সাথে কানেকশন মোবাইলের, মাও তো মূর্খ বাবু খালি বইয়ের পাতা উল্টে। আব্বা আমার কবি বলছে ছাত্র নং নং তপসং টেবিলং, ছাত্র হলে টেবিলে বসি কিতাবের সাথে তপস্যা করতে হবে। আর বর্তমান যুগে ছাত্ররা রে কানে হেডফোন লাগায়া মোবাইলের সাথে তপস্যা করে, যেরকম ঠিক না ঠিক? গোলটারে বন্ধু, হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত পাইলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে রে। আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তুটা আমলটা কি? নবী বলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। না কিন্তু।